এই
এই দেখ তো, ওই জুনায়েদ বলে হালিম খাইবে, হালিম তাহলে নিয়ে আসছি।
এই যে আজকে আমরা তরমুজ আনছি প্রতিদিনের মতো, আমাদের তো প্রতিদিন তরমুজ না হইলে হয়ই না। এই যে আজকে কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম সবাইকে, রমজানেও নাকি তাদের এই ভুঁড়ি দিয়ে হালিম খেতে ইচ্ছা করে।
আমার অনেক ভুড়ি খেতে ইচ্ছে করতেছিল,
আর জুনায়েদের হালিম খেতে ইচ্ছা করে ভুঁড়ি দিয়ে,
তাই আমি সকাল সকাল আম্মুকে বললাম যে যাও ভুড়ি নিয়ে আসো, ভুড়ি খাবো।
এক পাতিল মুরগি মাংস রান্না করে রাখছে আম্মু,
আর চিংড়ি মাছও রান্না ছিল, কিন্তু তাও ভুড়ি খেতে ইচ্ছে করছে। তো হচ্ছে
ভোরাতে সে চিংড়ি মাছ দিয়ে ভাত খাবে রাইখে দিচ্ছে, সে ভোরাতে না খাইয়ে রোজা রাখছে আজকে। সে মানে আগের বিরতে আপনারা দেখছেন যে আমি ছাড়ছি না খাই রোজা রাখছি, সে চিংড়ি মাছ ভাজি এখনো করেতে। সে বলছে আমি ভোরাতে উঠাইছি, অনেক ডাকছি, ওঠে নাই ঘুম থেকে, এখন বলছে সে না খেয়েই রোজা রাখবে।
তো এখন ভুড়িগুলো পরিষ্কার করে পরিষ্কার করাই, কিন্তু এখন কাটে নেব আমরা।
এখন যুগ আধুনিক হয়ে গেছে, আমাদের বরগুনা শহরে আগে বুড়ি পরিষ্কার ছাড়া দিত, আর দেন এখন পরিষ্কার করে দেয়। ঢাকা শহরে বুড়ি যদি কিনতে যাই কেজি রাখে সাড়ে তিনশো টাকা করে, আর আমাদের বরগুনা যদি কিনতে যাই আড়াইশো টাকা করে রাখে। আজকে নাকি আম্মু আড়াইশো টাকা না, আজকে নাকি দুইশো তিরিশ টাকা করে কেজি নিয়ে আসছে। তো এখানে আসলে দাম কম অনেক, এবং ফ্রেশ পাওয়া যায়, তরতাজা দেশি গরুর দেশি দেশি গরুর ভুঁড়ি পাওয়া যায়। আর ঢাকায় তো সব ইন্ডিয়ান গরু, দেন দেশি জিনিসের মজাই আলাদা।
গ্রামে আসলে আমরা সব কিছু দেশি খাইতে পারি, দেশি শাকসবজি, দেশি মাছ।
হ্যাঁ, এই জন্যই গ্রাম আমার সবসময় প্রিয় একটা জায়গা। গ্রাম, নিজের গ্রাম, নিজের বাসা বাড়ি যেমনই হোক না কেন, নিজের কাছে কিন্তু সবসময় প্রিয় থাকে। জানি না, যার যার গ্রাম তার তার কাছেই প্রিয় হয়, এটা সবারই বেলায়। যেমন যার যার মায়ের হাতে রান্না সবারই প্রিয় হয়, ওরকম মনে হয় যার যার গ্রাম তার প্রিয়। দেন আমার গ্রাম,
গ্রাম অবশ্য সবারই মনে হয় আমার পছন্দ।
আর আমাদের এটা গ্রামও না, শহর বললেই চলে, বরগুনা জেলা শহর, আমাদের বাসাটা শহরেই। দেন ফিলটা হয় গ্রামের মতো একদম, এখনও ওরকম করে ঢাকা শহরের মতো ওরকম আধুনিক ই না হয়নি এখনও।
হ্যাঁ, জেলা শহর তো তাও।
হ্যাঁ,
তো আজকে আমরা ভুড়ি রান্না করব, তো চলুন আপনাদের দেখাই কিভাবে আমরা ভুড়িটা রান্না।
কি কি রান্না করে যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
সাথে থাকুন।
তোমার ভাল লাগে? এই যে একটু একটু করে বৃষ্টি পড়তেছে, আল্লাহ আমার কাপড় চোপড়গুলো সব বাইরে শুকাইছে।
আমি তোমাকে হেল্প করতেছি।
দাঁড়াও, শুকনো কাপড় চোপড়গুলো নিয়ে নি, হেল্প করতে হবে না, আমি নিতে পারবো। ইস, ও হেল্প করবে আমার, আমি টানতেছি এদিক দিয়ে আর ও টানতেছে ওদিক দিয়ে, দেখি কি আনতে পারে। কয়টা আনছো?
আচ্ছা, আইতো বাড়তে দাও।
দেখ নিয়ে আসো।
আর কোনটা ভালো?
চারটে আনছেন তরমুজ।
বিশিষ্ট সেরা রাঁধুনি রান্না শুরু করে দিয়েছে। বিসমিল্লাহ।
এই কাঁচা উঠে এগুলো তার মাছ খাইতে
গরুর ভুঁড়ি রান্না হবে, সাবধান লামিয়া। আর মাটির চুলা রান্না মজাই অনেক।
সব দিয়ে দিয়ে একসাথে
পেঁয়াজটা একটু ভাজা লাগতে হয় বোকা, তো মশলা
সব সব একসাথে ভাজবো।
মশলা ভাজে কেমনে?
ও মশলাটা তো উড়ে
ওই আন দিয়ে দে, আন সমস্যা নেই,
বাজু সমস্যা নাই, দে দে সব দিয়ে দে, সব দিয়ে দে,
এই সালেলে
দিয়ে দে।
ওর বাবা সব দিয়ে দে।
সালালাস ধোয়া।
সব
এই যে ভুড়িগুলো সব দিয়ে দিয়েছে কড়াইয়ে লামিয়া সুন্দর করে
ওদিকে কোন দিকে দাও, তুই তোর দিকে দে দে।
নাড়া দে সুন্দর করে। বুড়ি রান্না হয়ে যাবে। একটু কড়াইটা ছোটো হয়ে গেছে, বুড়ি অনেক হয়ে গেছে।
সমস্যা নেই।
হালিম নিয়ে আসে না কেন? হালিম খেবে নাকি বুড়ি দিয়ে?
হালিম রান দিয়া এই পাইলে গুলো উড়ি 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 দেবা, কথা বোঝো নাই?
হুম, আচ্ছা আচ্ছা।
হালিমের মধ্যে।
হ্যালো ভাইয়া, এই দেখ তো, ওই জুনায়েদ বলে হালিম খাইবে, হালিম তাহলে নিয়ে আসছি।
এই ও হয় জুনাইদের যুগে হালিমের কথা কইলে তো বুড়ি ওরা আনছি আজ গো। এই হ্যাঁ দেব কইলাম তো হালিমের মনে তো ভালোই হয়েছে, আমিও আনছি হালিম এনে। ও এটা হলো টিস্যু, হয় টিস্যু ছাড়া তো চলেই না।
কদিন ধরে খালি হালিম খাইবে ভালো।
আর এইটা হলো হালিম, ওই যে হালিম মিক্স, এই যে রাঁধুনি হালিম। এটা লবণ, লবণ শেষ হয়ে গেছে, তরকারি লবণ। হ্যান্ড ওয়াশ তার হয়, হ্যান্ড ওয়াশ আনছে একটা। এটা কি গুঁড়ো হলুদ, হলুদ মরিচ শেষ হয়ে।
জুনাইদের জুনাইদের ইচ্ছা আজকে মনের আশাটা পূর্ণ হবে।
ও এই যে মরিচ, মরিচের গুঁড়ো।
এ মরিচের গুঁড়ো প্যাকেট।
আর এই জায়গায় হইলে চাল, কারণ আমরা তো এই জায়গায় থাকি না, যতটুকু লাগে অতটুকু চাল এনে খাই আমরা। এটা হলো চাল।
এই হলো আজকের বাজার আমাদের।
আর হালিম দেই তো ভুড়ি কত দূর হইলো।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।
এই যে আজকে আমরা তরমুজ আনছি প্রতিদিনের মতো, আমাদের তো প্রতিদিন তরমুজ না হইলে হয়ই না,
রোজা যতদিন আছে, তরমুজ যতদিন মার্কেটে আছে প্রতিদিন একটা করে ইনশাল্লাহ আনবো, কারণ
তরমুজ লাগবেই আমাদের। তো আজকে তরমুজটা কেমন হলো, কেমন হবে বলেন? তরমুজটা কাটি, দাঁড়ান, বিসমিল্লাহ।
কাটাই আছে।
ও কাটাই আছে। এই যে ইয়া লাল লাল রসমালাই, রসমালাই দেখছেন? হ্যাঁ, ও না আমি তো রোজা। হালিম রান্না করবো, এই জন্য এটা হলো হালিম, এটা হলো হালিমের মশলা।
হ্যাঁ
যে হালিমের প্যাকেটটা কাইটে নিতেছি,
কাট। বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ। এটা একজন লাড়তে থাকতে হয়, একজন ঢেলে দিতে হয়।
সবটাই দিয়ে দেবো। হালিম রান্না শেষ, কত মাংস, শুধু মাংস।